কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে সম্প্রতি নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হল। যোগ্যতার নিরিখে প্রায় দুইশো একানব্বইটি শূন্যপদে স্থায়ী কর্মী নিয়োগ করা হবে এই বিজ্ঞপ্তির মাধ্যমে। এই নিয়োগের জন্য রাজ্যের যে কোনো জেলার চাকরিপ্রার্থীরা আবেদন জানাতে পারবেন। পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীরাই এখানে আবেদনযোগ্য। আবেদন পদ্ধতি, মাসিক বেতন এবং বয়সসীমা সহ অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য বলব। শিক্ষাগত যোগ্যতা: পশ্চিমবঙ্গের স্বীকৃত প্রতিষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক বা সমতুল্য পাশ। প্রার্থীকে অবশ্যই স্থানীয় ভাষা জানতে হবে। বয়স এক এক দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। সংরক্ষিত প্রার্থীরা যথাযথ নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। প্রাক্তন সমর কর্মীরা নিয়মানুসারে বয়সের ছাড় পাবেন। বেতনক্রম বাইশ হাজার থেকে আটান্ন হাজার টাকা, সঙ্গে অন্যান্য সুযোগ সুবিধা। প্রার্থী বাছাই করা হবে দুপর্যায়ের লিখিত পরীক্ষা ও ইন্টারভিউয়ের মাধ্যমে। প্রথমে একশো নম্বরের প্রিলিমিনারি স্ক্রিনিং টেস্ট। এতে থাকবে arithmetic, general knowledge and computer proficiency, general intelligence O English বিষয়ে প্রশ্ন। সময়সীমা দেড় ঘণ্টা। নেগেটিভ মার্কিং আছে। এরপর নেওয়া হবে তিনশো নম্বরের কম্পিটিটিভ রিটেন টেস্ট। এতে থাকবে arithmetic, English essay and precis writing, general knowledge বিষয়ক প্রশ্ন। সবশেষে থাকবে একশো নম্বরের ইন্টারভিউ। উত্তরবঙ্গের পরীক্ষাকেন্দ্রগুলি হল শিলিগুড়ি, জলপাইগুড়ি টাউন, কলকাতা। দক্ষিণবঙ্গের পরীক্ষাকেন্দ্রগুলি হল কলকাতা, হাওড়া সদর, চুঁচুড়া, বর্ধমান সদর, মেদিনীপুর সদর। অনলাইন দরখাস্ত করতে হবে কলকাতা হাইকোর্টের নিজস্ব ওয়েবসাইটে গিয়ে। প্রার্থীর চালু ইমেল আইডি থাকতে হবে। ছাব্বিশ অগস্ট পর্যন্ত অনলাইন দরখাস্ত করা যাবে। অনলাইন দরখাস্ত সাবমিট করার পর পূরণ করা দরখাস্তের দুই copy system generated print out নিয়ে নেবেন। এগুলি কোথাও পাঠাতে হবে না, নিজের কাছে রাখবেন, পরে প্রয়োজন হবে। আবেদনের ফি বাবদ দিতে হবে আটশো টাকা, তফসিলিদের ক্ষেত্রে চারশো টাকা। প্রাক্তন সমরকর্মীদের ফি দিতে লাগবে না। খুঁটিনাটি তথ্যের জন্য দেখুন অফিসিয়াল ওয়েবসাইট। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।